কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদর রাত্রে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাজিল করেছি। কোরআনুল কারীমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদর রাত্রে আমি কোরআনুল কারীমকে সাজিয়েছি। সুবহানাল্লাহ। এবার নবীকে বলতেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, হে নবী তুমি কি জানো সেই লাইলাতুল কদর রাতটা কি? এই লাইলাতুল কদর রাতটা কি, কেমন জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আহারে, ওই মাসের ওই রাত্রের ইবাদতটা হাজার হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এবার আমরা লাইলাতুল কদর রাত্রের ইতিহাস শুনব। একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। মেরাজে যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথোপকথন করলেন, অনেক কথাবার্তা বললেন। কথাবার্তা বলার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি মুসা আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের বয়স আপনি কারো বয়স দিয়ে দিয়েছেন পনেরোশো বছর, কারো বয়স দিয়েছেন দুই হাজার বছর। আপনি ঈসা আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আপনি তাদের হায়াত দিয়েছেন দুই হাজার বছর, তিন হাজার বছর। তারা এত হায়াত পেয়ে তারা ইবাদত করে, কাল কিয়ামতের মাঠের দিন ওই ইবাদত নিয়ে তারা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তারা উপস্থিত হবে। আর সেইখানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের বয়স শুধুমাত্র পঞ্চাশ থেকে ষাট। আপনারা দেখবেন আজকালকার মানুষ চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট বছর হয়ে যাওয়ার পরে তারা ব্রেন স্ট্রোক করে, হার্ট অ্যাটাক করে, বর্তমান জামানায় এখন বেশি। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের হায়াত দিলেন আপনি পঞ্চাশ থেকে ষাট বছর হায়াত দিলেন, এত কম সময়ে আমার উম্মত এমন কি আমল করবে? ওই অল্পটুকু আমল নিয়ে কাল কিয়ামতের মাঠের দিন ওদের সামনে কেমনে দাঁড়াবে? অল্প হায়াত, অল্প আমল। আর অন্য অন্য উম্মতদের আপনি হায়াত দিয়েছেন পনেরোশো বছর, দুই হাজার বছর, অনেক বছর দিয়েছেন, কিন্তু আমার উম্মতের হায়াত দিলেন মাত্র পঞ্চাশ থেকে ষাট বছর।
এইটা নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিপ্রেশনের ভেতরে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আল্লাহ নবী, টেনশন করো না, তুমি দুশ্চিন্তা করো না, কেননা তোমার উম্মতদের জন্য এমন একটা ভিআইপি রাত রয়েছে, ওই ভিআইপি রাতে যদি তোমার উম্মত যদি ইবাদত করতে পারে, তোমার উম্মত সফল কাম হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে সুসংবাদ দিয়ে জানিয়ে দিচ্ছেন, নবী শোনো, তোমার উম্মতের জন্য এমন একটা রাত রয়েছে, এই রাতে তোমার উম্মত যদি আমল করে, ইবাদত করে, ওই ইবাদতটা হাজার হাজার মাসের চেয়ে উত্তম হবে। সুবহানাল্লাহ। শুধু হাজার না, হাজার হাজার মাসের চেয়ে ওই ওই রাতটা উত্তম হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভেতরে নবীকে সন্তুষ্ট করার জন্য, নবীকে রাজি খুশি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেই মাসটা হাজার হাজার মাসের চেয়েও, হাজার হাজার বছরের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে লাইলাতুল কদর রাত্রে অবশ্যই অবশ্যই আমাদেরকে ইবাদত করতে হবে, কেননা এই রাতটা হলো হাজার হাজার মাসের চেয়ে উত্তম। আপনি দুই রাকাত সালাত আদায় করলেন, চার রাকাত করলেন, পাঁচ রাকাত করলেন, যত খুশি করেন, কিন্তু এই ইবাদতটা সবচেয়ে মূল ভিত্তিক, সবচেয়ে কবুল করনেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আপনার আমল নামায় সওয়াব আর সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা লাইলাতুল কদর রাত্রে আমরা জাগবো ইনশাআল্লাহ। অনেকেই দেখা যায় যারা লাইলাতুল কদর রাত্রে ইবাদত করতে চায় না, তাদের আলসামো ধরে ইত্যাদি ইত্যাদি। কিন্তু শোনো বাপজানেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই লাইলাতুল কদরের ওসিলাই করে।